হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2024 সালে যারা চান্স পেয়েছ তারা কিভাবে কলেজ নিশ্চয়ন করবে এবং কিভাবে মাইগ্রেশন অন বা অফ করবে তাই নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিন। আমি গুগল ক্রোম ব্যবহার করছি। সার্চ বারে এসে স্ক্রিনে আসা লিঙ্কটি সার্চ করুন। এর ফলে কলেজ ভর্তির ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে লগ ইন অপশনটি সিলেক্ট করুন, ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর আবেদনকারীর সকল তথ্য দেখা যাবে, তা চাইলে তোমরা মিলিয়ে নিতে পার। এরপর 3 ডট মেনুতে ক্লিক করে ড্যাশবোর্ড ওপেন করতে হবে এবং সেখানে নির্বাচন অপশনটি সিলেক্ট করতে হবে, যার ফলে আবেদনকারী কোনো কলেজে নির্বাচিত হয়েছে এবং কত নম্বর কলেজ এবং বিস্তারিত বিষয় দেখতে পারে। যদি কলেজে ভর্তি হতে চাও তাহলে নিশ্চয়ন করতে হবে, আর যদি তা না করা হয় তবে আবেদন বাতিল হয়ে যাবে। আর যদি চাও যে কলেজে চান্স পেয়েছ সেই কলেজে ভর্তি হতে, তবে যদি তোর আগের কলেজগুলো আরও ভালো তবে মাইগ্রেশন অন করো রাখতে হবে, আর যদি তা না চাও তবে মাইগ্রেশন অফ করে দিতে হবে। এখন তাহলে কাজের কথায় আসি, কিভাবে নিশ্চয়ন করব। এটি করার জন্য প্রথমে নির্বাচন নিশ্চয়ন করুন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে একটি পপ আপ মেসেজ আসবে, সেখান থেকে হ্যাঁ সিলেক্ট করার সাথে সাথে পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। এখানে কত টাকা কেটে নেওয়া হবে তা দেখতে পাচ্ছি। নিচে দুটি অপশন আছে পেমেন্ট করার জন্য, যে কোন একটি সিলেক্ট করি। এখানে আমি বিকাশটা সিলেক্ট করছি। এখন বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম করি, মোবাইলে প্রেরিত ওটিপি প্রদান করি, এখন পিন প্রদান করি। তাহলে আমাদের পেমেন্ট সম্পন্ন হয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করি, তাহলে হোমে নিয়ে যাওয়ার অপশন আসবে, তাতে ক্লিক করি। এটি পুনরায় ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখন আমাদের নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে। এই বিষয়ে অন্য কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।